দুর্নীতির কারণটাই ছিল শিক্ষা ব্যবস্থায় যে প্রজন্ম তৈরি হয় তাদেরকে যদি নীতিনৈতিকতা, আদর্শবাদিতা, দেশপ্রেম এইগুলো শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এইগুলো তাদের মন মগজে আমরা পৌঁছে দিতে না পারি, তাহলে তারা ভোগবাদী হয়, স্বার্থপর হয় এবং সেইগুলো রিফ্লেকশন ওই বিগত শিক্ষা ব্যবস্থাগুলোতে দেখেছি। সুতরাং আমরা এমন শিক্ষা ব্যবস্থা প্রয়োজন যে শিক্ষা ব্যবস্থা জাগতিক সমৃদ্ধির জন্য সায়েন্স, টেকনোলজি এবং মডার্ন যেসব অ্যাপ্রোচেস এডুকেশনের উন্নত বিশ্বে আমরা দেখি সেগুলো তো থাকবেই, সঙ্গে সঙ্গে আমাদের দেশজ, আমাদের মাটি ও মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, আদর্শের প্রতিফলন সেখানে থাকবে। একই সাথে সেখানে নীতিনৈতিকতা যাতে দেওয়া হয়, আমাদের ধর্ম, আমাদের কৃষ্টি সংস্কৃতি সেগুলো আমাদের প্রজন্মকে শেখাবে। এভাবে একটা যদি সমন্বিত, একমুখী এবং একমুখী এই সেন্সে যে সেটা সবার জন্য প্রযোজ্য হবে। আমাদের এখানের মধ্যে দেখাবে যায় যে 10-11টা শিক্ষা ব্যবস্থা আছে। যেমন আমরা বলতে পারি যে আমরা বাংলা ট্র্যাডিশনাল সিস্টেম, তারপর হলো কি ভার্সনের system, English medium O level A level system, Madrasa system, মাদ্রাসার মধ্যে আলিয়া সিস্টেম, আবার কওমি সিস্টেম, আবার মিশ্র সিস্টেমও আছে। তো এইভাবে ক্যাডেট মাদ্রাসা। তো এভাবে দেখা যায় যে আমাদের এখানে বিচিত্র সব একটা জটিল পরিস্থিতি আমরাই তৈরি করে নিয়েছি। তাহলে সরকারকে এই সব কিছুকে, কারণ কাউকে তো বাদ দেওয়া যাবে না, কিন্তু সবাইকে কল্যাণ এবং উন্নয়নের জন্য ঐক্যবদ্ধ করতে হবে, একমতে আসতে হবে, ঐকমত্য যাকে বলে, সেগুলোর মাধ্যমে। আর বর্তমান বিশ্ব থেকে একটা গ্লোবালাইজেশন এজ, আমরা বিচ্ছিন্ন থাকতে পারি না। সুতরাং সায়েন্স, টেকনোলজি এবং এই যে আজকাল যে ইন্টারনেট বা আইটির মাধ্যমে সারা পৃথিবীর সবাই চলে আসছে কাছাকাছি, এই সব কিছুকে ধারণ করে আমাদের দেশের স্বার্থকে দেখে, জনগণের স্বার্থকে ঊর্ধ্বে রেখে এমন এক শিক্ষা ব্যবস্থা করব যাতে করে দেশ ও জাতি মাথা উঁচু করে একটা আলোকপ্রাপ্ত জনগোষ্ঠী হিসেবে বিশ্বে ঠাঁই করে নিতে পারে।